সুপ্রিয় ভাই বোনেরা, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আলসারের কারণগুলো, এখন আলোকপাত করব আলসারের লক্ষণ উপসর্গ সম্পর্কে। আলসার বলতে আমি যেমনটি বলেছিলাম যে পেটের আলসার মূলত gastric ulcer কিংবা duodenal ulcer. তো আলসার যেটাই হোক, এতে আমাদের কিছু লক্ষণ উপসর্গ হয়ে থাকে। যেমন দেখা যায় পেটের উপরিভাগে মাঝ বরাবর ব্যথা করে এবং খাবার গ্রহণের পরে ব্যথা চলে যায়। যদি তাই হয় সেটি আমরা ধরে নেব duodenal ulcer, কিংবা খাবার গ্রহণের পরে ব্যথা আরও চলে যায়, সেটি হলো gastric ulcer. এবং সেই ব্যথাটি হবে পেটের উপরিভাগে মাঝ বরাবর। এবং দেখা যায় কারো কারো ক্ষেত্রে পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, অস্বস্তি লাগে, পেট জ্বালাপোড়া করতে পারে, এ ধরনের সমস্যা হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় বমি বমি লাগে এবং কারো বমি হয়েও যায়। এবং দেখা যায় এই আলসার সমস্যার কারণে খাবারের প্রতি ভীতি তৈরি হয় এবং এজন্য খাবার গ্রহণে অনীহা তৈরি হয় এবং খাবার না গ্রহণ করার ফলে দেহের ওজন কমে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় রাতের বেলা পেটের উপরিভাগে মাঝ বরাবর প্রচণ্ড ব্যথা করে এবং ঘুম ভেঙে যায়, একে নকটার্নাল সিমটম বলে। এটিও একটি কার্ডিনাল ফিচার বলা হয় যে এটি দিয়েই আমরা ধরে নিতে পারি কিংবা নিশ্চিত হতে পারি যে পেটে আলসার রয়েছে, অর্থাৎ duodenal ulcer কিংবা gastric ulcer রয়েছে। এ ধরনের সমস্যাগুলো হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই ধরনের সমস্যাগুলো যদি দীর্ঘমেয়াদে বিদ্যমান থাকে, এর ফলে দেখা যায় কিছু জটিলতাজনিত সমস্যাও তৈরি হয়। যেমন দেখা যায় খাওয়ায় অরুচি কিংবা খাবারের ভীতির কারণে তার স্বাস্থ্যহানি ঘটে, দেহের ওজন কমে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এ ধরনের আলসার দীর্ঘমেয়াদে থাকার ফলে সেই আলসার আরও ঘনীভূত হয়ে রক্তনালীগুলো থেকে চুইয়ে চুইয়ে রক্তপাত হয় এবং এর ফলে দেহে রক্ত স্বল্পতা এবং অ্যানিমিয়া দেখা দেয়। এর ফলে দেখা যায় শারীরিক দুর্বলতা দেখা দেয়, ভারী কাজ করতে পারেন না, অল্প কিছু হেঁটে গেলেই হাঁপিয়ে ওঠেন, বুক ধরফর করে, সিঁড়ি বেয়ে উঠতে গেলে বুক ধরফর করে, অস্থির লাগে, মাথা হালকা হয়ে আসে, মাথা ঝিমঝিম করে, সবসময় শারীরিক দুর্বলতার মতো দেখা দেয় এবং দেখা যায় গায়ের রং পেল অর্থাৎ ফ্যাকাশে হয়ে যায়, মুখের কালার বিবর্ণ হয়ে যায়, ঠোঁট সাদাটে হয়ে আসে, এ ধরনের সমস্যাগুলো কিন্তু দেখাই দেয়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় আরও বেশি যদি সমস্যা হয় সেক্ষেত্রে কালো পায়খানা দেখা দেয়, রোগী মারাত্মক দুর্বল হয়ে যায়। সেই পায়খানাটি হয়ে থাকে সাধারণত আলকাতরার মতো নরম, দুর্গন্ধযুক্ত এবং সেখানে যদি পানি দিয়ে ফ্লাশ করা হয় তাহলে রক্ত ছিটকিয়ে পড়ে। এটি দেখে নিশ্চিত হওয়া যায় যে পাকস্থলী কিংবা ডিওডেনাম থেকে রক্তপাত হচ্ছে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় রক্তপাতের পরিমাণ এত বেশি থাকে যে রক্ত বমিও হতে পারে। এগুলি হলো আলসারের জটিলতা। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই দীর্ঘমেয়াদী আলসার যদি অ্যান্ট্রামে অর্থাৎ পাকস্থলীর নিচের অংশে যদি হয়ে থাকে, সেই আলসার ঘনীভূত হয়ে এমন পরিস্থিতি তৈরি করে যে অ্যান্ট্রাম থেকে ডিওডেনামে যাওয়ার পথটি রুদ্ধ করে দেয়, অর্থাৎ বন্ধ করে দেয়। এর ফলে দেখা যায় গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন হয়ে যায়, অর্থাৎ পাকস্থলী থেকে খাবার ডিওডেনামে যেতে পারে না। এর ফলে যেটি হয়, খাবার গ্রহণের পরপরই প্রচণ্ড অস্বস্তি লাগে এবং বমির অনুভূতি জাগে এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় জোর করে বমি করে তিনি স্বস্তি লাভ করেন। অনেকেই দেখা যায় গলায় আঙ্গুল দিয়ে বমি করে তিনি স্বস্তি লাভ করতে চেষ্টা করেন। একে বলা হয় ক্রনিক gastric ulcer. যখন গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন তৈরি করে তখন এমনতর অবস্থা হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ডিওডেনামের প্রথম অংশ অর্থাৎ ডিওডেনাল বাল্বে এ ধরনের আলসার হতে হতে সেই বাল্বটি ডিফর্ম হয়ে যায় কিংবা সেই বাল্বটি অর্থাৎ যে চ্যানেলটি সরু হয়ে যায়, অর্থাৎ নলাকার যে চ্যানেলটি রয়েছে সেটি সরু হয়ে যায় এবং কখনো কখনো বন্ধ হয়ে যেতে পারে। এক্ষেত্রেও কিন্তু গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন হয়, অর্থাৎ পাকস্থলী থেকে খাবার স্বাভাবিকভাবে ডিওডেনাম এবং ক্ষুদ্রান্তে পৌঁছতে পারে না। এর ফলে সে একই অবস্থা হয়, যেমন খাবার গ্রহণের সাথে সাথে প্রচণ্ড অস্বস্তি লাগে এবং মুখে আঙ্গুল দিয়ে, গলায় আঙ্গুল দিয়ে বমি করলে পরে রোগী স্বস্তি লাভ করে। কিংবা দেখা যায় বেশ কয়েকদিনে খাবার তিনি বমি করে এবং সেই বমিতে দুর্গন্ধযুক্ত খাবারের আবির্ভাব ঘটে, এমনতর অবস্থা দেখা দেয়। এবং এই ধরনের ক্ষেত্রে দেখা যায় ভিজুয়াল পেরিস্টালসিস, অর্থাৎ পেটের উপরিভাগে যে আমাদের খাবার পরিপাকতন্ত্রের যে পেরিস্টালসিস রয়েছে, স্বাভাবিক সংকোচন প্রসারণ প্রক্রিয়া, সেগুলো কিন্তু দেখা যায় এবং দেহের মারাত্মক ওজন হানি ঘটে এবং রোগীকে খুব রুগ্ন, জীর্ণ শীর্ণ হিসাবে দেখা যেতে পারে। এগুলো হলো ক্রনিক duodenal ulcer কিংবা গ্যাস্ট্রিক আলসারের জটিলতা। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই ধরনের আলসার দীর্ঘমেয়াদী থাকার ফলে সেই আলসার আরও বেশি ঘনীভূত হয়ে পাকস্থলী কিংবা ডিওডেনাম ফুটো হয়ে যায়। ফুটো হয়ে যাওয়াকে বলা হয় পারফোরেশন বলা হয়। এই ধরনের অবস্থা সাধারণত হঠাৎ করেই হতে পারে এবং এই অবস্থাটি একটি মেডিকেল ইমার্জেন্সি, পরবর্তীতে সেটি সার্জিক্যাল ইমার্জেন্সিতেও পরিণত হয়। কেননা রোগী তখন প্রচণ্ড পেট ব্যথা করে, পেট ফুলে যায়, পেট শক্ত হয়ে যায়, অর্থাৎ যে অ্যাসিড মিশ্রিত আংশিক পরিপাকৃত খাবারগুলো তখন পুরো পেটের উদর গহ্বরে ছড়িয়ে পড়ে এবং সেখানে ইনফেকশন হয়ে জেনারেলাইজড পেরিটোনাইটিস হয়ে যায় এবং board like rigidity of abdomen, অর্থাৎ পেটের চামড়াটি শক্ত হয়ে যায় এবং সেখানে হাত দেওয়া যায় না, এমন ব্যথা তৈরি হয়, অর্থাৎ টেন্ডার অ্যাবডোমেন হয় এবং এমন অবস্থায় জ্বর চলে আসে, সেপ্টিসেমিয়া হয়ে যায় এবং ব্লাড প্রেশার অনেক কমে যায়, পালস বেড়ে যায় এবং রোগী শকে চলে যান, অর্থাৎ প্রায় জ্ঞান হারার মতো অবস্থা চলে আসে। এমত অবস্থায় এটিকে বলা হয় মেডিকেল এবং সার্জিক্যাল ইমার্জেন্সি। রোগীকে তৎক্ষণাৎ হাসপাতালে ভর্তি করে এবং ইমার্জেন্সি সার্জারি করে পেরিটোনিয়াল টয়লেটিং করতে হয়, অর্থাৎ পুরো উদর গহ্বরে যে ময়লা, যে আংশিক পরিপাককৃত অ্যাসিড মিশ্রিত খাবার ছড়িয়ে পড়ে সেগুলোকে টয়লেটিং করে পরিষ্কার করতে হয় এবং যেই ফুটো দিয়ে এই খাবারগুলো নিঃসৃত হয়েছিল সেই ফুটোটাকে রিপেয়ার করতে হয়, অর্থাৎ পারফোরেশন রিপেয়ার করতে হয়। এটি একটি বড় ধরনের সার্জারি এবং রোগীর প্রাণহানির শঙ্কা থাকে। তো এমনতর অবস্থাও কিন্তু আলসার থেকে হয়ে যেতে পারে। তাহলে আজ আমরা জানলাম পেটের আলসার থেকে সাধারণ সমস্যা, অর্থাৎ খাবারে অরুচি, পেট ভরা ভরা লাগা, পেট ব্যথা করা, অস্বস্তি লাগা থেকে শুরু করে দেহে রক্ত স্বল্পতা হয়ে যাওয়া, গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন হয়ে যাওয়া, এমনকি পারফোরেশন হয়ে জীবন হানির আশঙ্কাও কিন্তু হতে পারে। তাই আলসার হলে পরে আমরা অবশ্যই যথাযথ চিকিৎসা নেব এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা চললে ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো।